শারীরিক সম্পর্ক নিজের থেকে কেন করলাম না সেই জন্য সে আমাকে যে মার শুরু করলো আমাকে তুলার মতো সে ফেলে তুলছে আমি অজ্ঞান হয়ে যেতাম উপর থেকে পানির দিয়ে পানি ঢালতো সেলস আমার হচ্ছে যে আহ ন্যাকের ছবিও সে তুলত জোর জবরদস্তি করে আমি তো তার শক্তির সাথে পারতাম না নেকের ছবি তুলতো তো একটা পর্যায়ে আমি যখন আর বলতো এই দুই বছর পর বিয়ে করব এক বছর পর বিয়ে করব। তারপর ছয় মাস পরে বিয়ে করতেছি তারপর লাস্ট সময় মাস পরে আমি বিয়ে বিয়ে করব করে ফেলব বলতো তো একটা সময় তিন এর আগে সে হচ্ছে যে আমাকে ডিভোর্স দেওয়া হয়েছে আমার হাজবেন্ডকে আমাকে দিয়ে বলছে যে মানে এটা বলতো যে আমার তরফ থেকে আগে শেষ করতে হবে পারিবারিক এবং সামাজিক পরিস্থিতিটা এতটাই ভয়ঙ্কর ছিল আমার বেঁচে থাকা খুব কঠিন ছিল উনি আমাকে টাঙ্গালে দিয়ে গেছিল একদিন যেদিন দিয়ে গেল তার একদিন পরে সে টাঙ্গাইলে আবার আসলো আমি তাকে অনেক না করছি আপনি আসেন না সে জোর জবরদস্তি আসবেই বলে আমি ঘুমের ওষুধ খাইছি আমি কোনো খাওয়া দাওয়া করি না দুই দিন যাবৎ তুমি আমার সাথে টাঙ্গাল চলে যাবা তো বলতেছে আমার শারীরিক অবস্থা খুব খারাপ পরে খাবার নিয়ে যে আমার নিজের হাতে তাকে আমি খাবারগুলো খাওয়াইলাম খাওয়ানোর পরে তার সাথে আমি শারীরিক সম্পর্ক নিজের থেকে করলাম না এবং বিয়ের কথা বলা হয়েছে শারীরিক সম্পর্ক নিজের থেকে কেন করলাম না সেই জন্য সে আমাকে যে শুরু করলো আমি শুধু মনে মনে বললাম যে আল্লাহ আমার শেষ সময় মৃত্যুর সময় আমার বাচ্চা দুইটার মুখ আমি দেখলাম না শুধু এটুকু আমি বললাম ওই দিন আমার জীবনের শেষ দিন আমি ওইটা মেনে নিছিলাম সে আমাকে ভয়ানক ভাবে মারছিল ইচ্ছা মতো আমাকে ধরে দেয়ালে আমার মাথা বারবার চড়াইছে আর গলা বারবার চিপা ধরছে বারবার এবং আমাকে তুলার মতো মারছে সে ঢেল দিয়ে ফেলে দিচ্ছে তুলছে আমি অজ্ঞান হয়ে যেতাম উপর থেকে পানির বোতলে পানি ঢালতো সেন্স আসতো আবার মারতো এইভাবে আমাকে এক ঘন্টা সে মারছিল তারপরে একটা সোফা ছিল আমাকে ঢেলতে ফেলে দিয়েছিল যেখানে আমার কমরে এখনো সেই ব্যথাটা আছে আর আমার পুরো ক্ষত বিক্ষত হয়ে গেছিল বাম কানটা এত বিকট ব্যথা শুরু হলো আমি চিৎকার করে কান্না করে দিচ্ছি তখন বলে এই কানবি না চুপ থাক একটা সময় আমি বললাম যে তুমি আমাকে এইভাবে মারতেছো কেন আমার কান প্রচন্ড ব্যথা মানে তখন ওই মুহূর্তে আমার কানের পর্দাটা ছিঁড়ে গেছে তারপরে এক সময় আমার হার্টে ব্যথা শুরু হয় প্রচন্ড ব্যথা শুরু হয় বুক ধরে মানে কাতরাইতেছি এক পর্যায়ে অজ্ঞানের মতো পড়ে যাইতেছি তারপর বলে কি এই তুই এখানে মরলে আমি ফেসে যাব চল হাসপাতালের ওখানে ফেলে দিয়া যাই এটা বলতেছে তারপরে সে আমি অজ্ঞানের মতো পড়ছে ওই অবস্থায় ও আমার সাথে রেফ করছে আমাকে রেফ করার পরে তারপরে সে আমাকে তুইলা আবার আমাকে নিচে ঢেলদা ফেলে দিছে ফেলে দিয়া আমি যখন উইঠা দাঁড়ে আমার ফোনটা হাতে নিছি আমার হাতে একটা লাথি মারছে জোরে আর জুতা পরা ছিল উইঠা জুতা পরছে লাথি আমার ফোনটা ওই রুমের ওয়ার্ডরোবের চিপায় পড়ে গেল মানে আমি আমার পরিবারকে কাউকে কল দিতে পারতেছি না এদিকে আমার ছোট ভাই সুমানে কল দিছে আমি কোথায় গেছি বললো যে চল বাইরো তরে তোর বাসার ওইখানে ফালাই রেখা যায় এই কথা বললাম আমাকে নিয়ে আসলো হয় না সারা রাস্তা আমাকে ওর ড্রাইভারের সামনে যাতা গালি গালাস করছে রাগা রাগে খারাপ ব্যবহার করছে আমার বিষয় আমাদের এই সব বিষয়ে যদি কাউকে জানাও বা কোনো রকম আমার চাকরির কোনো ক্ষতি হয় আমি এই যে তো যে ছবি টবি আছে এগুলো ভাইরাল করে দেব তোমার আত্মীয় স্বজনের মাধ্যমেই তখন তোমার মা বাবা ভাই সন্তান তোমার সবার জীবন নরক বানিয়ে দিব তোমার জীবন নরক বানিয়ে দিবো তাই আমি বলছি আমার জীবন আমার তো কিছুই নাই আমার স্বামী সংসার সন্তান কিছুই নাই আমি তার বিচার হোক তার মতো ভয়ানক একটা আমার সাথে করছে সে শুরু থেকে আমার সাথে যে আমাকে মানসিক এবং শারীরিক ভাবে যেভাবে সে আমাকে অত্যাচার করছে আমি বেঁচে আছি এটা আমার বোনাস মানুষের আত্মাটা বের হওয়া যদি সহজ হয়ে যেত এখন আমার বেঁচে থাকার কথা না